তো আমাদের আরও দুই একটা ওয়াইড ছিল যেগুলো ওয়াইড দেয়নি। ইভেন আমার আউটটা আম্পায়ার্স কল ছিল। তো আমার আইসিসি যেটা নিয়ম করেছে।
আইসিসিতে মামলা করব, ম্যাচ হারেনি আম্পায়ার ওদের কেনা ছিল। ম্যাচ শেষে সব ফাঁস করে সংবাদ সম্মেলনে একই বলল তৌহিদ হৃদয়। দর্শক, টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নেমে শেষ মুহূর্তে শেষ বলে এসে হেরেছে বাংলাদেশ। তবে এই ম্যাচে আম্পায়ারিং সিদ্ধান্তে ছিল একাধিক বিতর্ক, যেখানে দক্ষিণ আফ্রিকা আগে ব্যাট করে বাংলাদেশকে 114 রান টার্গেট দেয়। সে রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ 109 রান তুলতে সক্ষম হয়, 7 উইকেট হারিয়ে পুরো 20 ওভার খেলে ম্যাচ হেরে যায় মাত্র 4 রানে। তবে এই ম্যাচে বাংলাদেশকে জয়ের স্বপ্ন দেখান তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদ, যেখানে তাওহিদ হৃদয়কে বিতর্কিত আউট দেন আম্পায়ার। দলীয় 18তম ওভারের প্রথম বলে কাগিসো রাবাডা এলবির ফাঁদে ফেলান তাওহিদ হৃদয়কে। বলটি অনেক উঁচু এবং স্টাম্পের বাইরে ছিল, তবে আম্পায়ার সাথে সাথে আঙুল তুলে দেন। এরপরে তাওহিদ হৃদয় রিভিউ নিয়েছিলেন। রিভিউতে স্পষ্ট দেখা যায় বলটি নট আউটই ছিল, তবে আম্পায়ার কল থাকায় থার্ড আম্পায়ার এটিকে আউট দিতেই বাধ্য হয়। সেখানে তাওহিদ হৃদয় 37 রান করে প্যাভিলিয়নে ফেরেন। শেষ মুহূর্তে এসে বাংলাদেশের শেষ দুই বলে প্রয়োজন ছিল 6 রান। সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ পঞ্চম বলে বিশাল একটি ছক্কার মার দিয়েছিলেন, তবে একদম সীমানার উপর থেকে এইডেন মার্কারাম ক্যাচ ধরে নেন। বাংলাদেশ শেষ পর্যন্ত 4 রানে ম্যাচ হেরে যায়। ম্যাচ হারের পরে সংবাদ সম্মেলনে এসে চমকে দিলেন তাওহিদ হৃদয়। সরাসরি জানিয়ে দিলেন, আমার আউট এই ম্যাচ হেরেছে। দর্শক, এ সময় তাওহিদ হৃদয় বলেন, আমার আউটটা না দিলে এইভাবে আমরা হারতাম না। আম্পায়ার বেশ কিছু আউটও দেয়নি, আমরা আম্পায়ারিং সিদ্ধান্তর কারণেই হেরেছে।